राधा रमन हरि गोविंद जय, बोले रे मन हरे कृष्ण हरे।
বন্ধুরা, আজকে সেকেন্ড ডে মায়াপুরে, তো আমরা সবাই রেডি হয়ে গেছি। না, আজকে থার্ড ডে, 3 দিন হয়ে গেল, তো আমরা রেডি হয়ে গেছি। এই দেখো সবাই মিলে এখন আমরা ঘুরতে বেরোচ্ছি। চলো দেখতে থাকো তোমরা। আজকে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, একজন একজন সবাই বেরোচ্ছে। এখন বাজে সকাল 8টা, আমরা সবাই বেরিয়েছি। এই যে চান টান করে ফ্রেশ হয়ে একদম। যা যা ছুট। চারিপাশের পরিবেশটা দেখো কত সুন্দরের। এখানে ফুল পড়ে আছে, কৃষ্ণচূড়া গাছ, আর এই যে বসে আছি। গোপীর বেশ পরেছি আজকে আমি। আজকে এত মিষ্টি রোদ দিচ্ছে, দারুণ।
তো এখন আমরা সমাধি মন্দিরের ওইদিকে যাচ্ছি, কারণ আমরা গতকাল গেছিলাম আর মন্দিরটা বন্ধ ছিল। তো আমরা এখন আবার যাচ্ছি। আর ওখানে ফোন অ্যালাউ নেই, বাইরে ফোন জমা দিয়ে ভেতরে ঢুকতে হয়। তাই ভেতরের আমি ফুটেজ কিছু দেখাতে পারবো না তোমাদের। আর আজকে এত সুন্দর রোদ দিচ্ছে, খুব ভালো লাগছিল। তো আমরা সবাই শাড়ি টাড়ি পরে চলে এসেছি। আর দেখো কি সুন্দর লাগছে মন্দিরটা।
কি বলবো বুঝতে পারছি না। মন্দিরটা দেখো কি সুন্দর লাগছে।
পূজা দেওয়া কমপ্লিট।
করে এলাম সকালের খাবার। আজকে অনেক ছবি তুলেছি। আজকে লাস্ট ডে, আমরা চলে যাব বিকাল 3টার সময়। দেখো সবাই সেজে গুজে গেছিলাম, আর সবার মুখগুলো ভূত হয়ে এসেছি আমরা সবাই। এই যে একটা, এই যে একটা, আর এপাশে আরেকটা ভূত, আর এই যে আমি। এই যে এত সুন্দর করে সেজে গুজে গেছিলাম, এখন এগুলো চেঞ্জ করতে হবে আর বাড়ি যাওয়ার জন্য রেডি হতে হবে।
হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের মায়াপুরের লাস্ট দিন। আজকে আমরা বাড়ি চলে যাব। আর খুব মন খারাপ, তার জন্য খুব মিস করবো এই জায়গাটাকে। ভবিষ্যতে আর কবে আসা হয়।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের সব।
হ্যাঁ, সব রেডি, একটু পরে আমরা সব কিছু লাগেজ নিয়ে বেরিয়ে পড়বো। তো
আর দেখো সেলফি ক্যামেরা দেখা, ওইভাবে দেখা পেছন দিক থেকে।
মায়াপুর ইসকন। আবার আসবো কোনোদিনও যদি সুযোগ হয়। রুম ছেড়ে দিয়েছে সবাই, আজকে বেরিয়ে পড়বো আমরা। তো অনেকেই চলে গেছে, তো একদম খালি হয়ে গেছে বারান্দাগুলো, একদম লোকে লোক। রুমে তো ছিল প্লাস। আর নিচটা দেখো, নিচটা এই যে ঠিক একজন ভিডিও করতে এসছে। এই দেখো সবাই মিলে এখন ভিডিও করতে ব্যস্ত। এই দেখো, এই দেখো আমরা বাজার বেরিয়েছি, একটু পরে বাড়ি চলে যাবো। তো ফুচকা খাবো আমরা এখন। এই কি খাবি কি খাবি? ই ব্যস্ত ফোন নিয়ে সব।
গোলগাপ্পা।
আর ও একদম গোলগাপ্পা ঠিক। আর এদিকে এই যে দাঁড়িয়ে আছে দুজন, এরাও খাবে। কি খাবি?
গোলগাপ্পা না, আমরা ফুচকা খাবো।
মায়াপুরের স্পেশাল ফুচকা, তাই তো? ওই দেখো মন্দির, আর আমরা এখানে ফুচকা খেতে দাঁড়িয়ে।
এরা কেন খাইলো নাই?
না এটা খুল খুল। এখানে আমাদের খাওয়া চলছে ফুচকা। খাওয়া কমপ্লিট। আর দেখো বিকেল হয়ে গেছে, তাও আমি পাগলের সানগ্লাস পরে এসেছি। ওই দেখো দেখা যাচ্ছে এখানে কত গাছে। একটু পরে আমরা বাড়ি চলে যাব। আমরা সবাই রেডি, এই যে লাগেজ টাগেজ নিয়ে আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো। এই যে লাগেজ রুমে যাবো, তার জন্য যে নিচে চলে এসেছি, একটু পরে আমরা বেরিয়ে যাব।
আমরা বেরিয়ে পড়েছি, আমরা রুম ছেড়ে বেরিয়ে চলে এসেছি। আর এই দেখো আমরা এখন চলে এসেছি খেয়াঘাটে। এখানে নৌকার জন্য অপেক্ষা করছি, নবদ্বীপ যেহেতু যেতে হবে আমাদের। আর এখন পুরো কটা 6টা বেজে গেছে, তো দেখো পুরো ভর্তি হয়ে গেছে এখানে। সবাই মিলে আমরা এখন নবদ্বীপ ঘাটে যাব। আর এই দেখো আমরা নৌকা করে সবাই যাচ্ছি, খুব ভালো লাগছিল। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে, আর জলের স্রোতটা দেখো, বর্ষাকাল যেহেতু।
মায়াপুর ছেড়ে নবদ্বীপে পৌঁছে যাবো আমরা এখন। মায়াপুর ছেড়ে নবদ্বীপে পৌঁছে যাবো।
আর জলের
এই দোলনাটা দিয়ে হাতে নিতেই ওই তো দেখো পাঁচজনের এই।
ঘুম হচ্ছে না তো পাঁচজনে। এই এই ব্লগ হাওড়ার ব্রিজ দেখা কমপ্লিট। এখন আমরা ঘুমিয়ে যাব। ভোরে ট্রেন আমাদের হাওড়া স্টেশনে, আজকে রাতটা আমাদের কাটাতে হবে। তো এখন খাবার খাবো আর ঘুমিয়ে পড়বো। এই যে আমরা এখন মুড়ি খাচ্ছি, এই যে মুড়ি খাওয়া হচ্ছে এখন। আর এই যে ফ্যানটা দেখো গাইস। সারা রাত জেগে উঠে বসে ফাইনালি আমরা যে ট্রেন থেকে নামলাম, তাও এখন আমাদের খড়গপুরের ট্রেন চেঞ্জ করতে হবে। এই দেখো সবাই, আর এই যে সবাই যাচ্ছি।
যে স্টেশনে বসে আছি এখন খড়গপুরে, আর ছটা লোকালটা পাইনি, তো সাঁতরাগাছি আছে 8:30টায়। মুখের কি অবস্থা গাইস। তো গাইস আমরা খড়গপুরে এসে ব্রাশ করে এখন আমরা এই যে মুড়ি টুড়ি খেয়ে এখানে বসে আছি। আর দেখো আমাদের পায়ের অবস্থা, এই যে ট্রলি ব্যাগের উপরে এই যে দুজন মিলে এখন পা উঠিয়ে পা নাড়া হচ্ছে। সারা রাত ট্রাভেল করে এসেছি, চোখ মুখের অবস্থা সবার খুব খারাপ। তো আমরা একটু পরে ঝাড়গ্রাম চলে যাবো সাঁতরাগাছি ট্রেনে। এই দেখো সবাই ওই পাশে বসে আছে, জেঠিমারা মাসিরা, এই পাশে এই যে ফোন করতে ব্যস্ত আরেকজন। তো চলো আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি, বাই বাই।